আলামিন রে মনে হয় পছন্দ হয়েছে তাই এমন করতেছে। এখন এটা তোমরাই ভালো করে বুঝে নাও যে কি বলবো, আমার বলার আসলেই সিরিয়াসলি কোনো ভাষা নেই। পছন্দ হইলে সে রিলেশনে যাইতেই পারে, স্বাভাবিক, কিন্তু এইভাবে আমার পিছনে তো পড়ে থেকে লাভ নাই। মনে হইতাছে তার সমস্যা হইতাছে, মানে ওই জামাই নিয়ে যে থাকতেছে কোনো প্রবলেম হইতাছে, মানে পারতাছে না ছাড়তে, না পারতাছে আসতে, এরকম কোনো প্রবলেম হবে। কারণ আমি তো দুইটা বছর সংসার করছি, আমি জানি যে আসলে। তো এখন থেকে আর কি ভাবছি সবকিছু অনলাইনে শো করবো না, কারণ দেখা শো করলেই হইতাছে শকুন বিলাইয়ের নজর লেগে যায়। মানে শকুন তো আমার পিছনে আছে, এটা মোর একদম মৃত্যুর আগ পর্যন্ত আমার পিছনে লেগে থাকবে, একদম মৃত্যুর আগ পর্যন্ত। কথা বলতে ইচ্ছা করে না। আমি হচ্ছে আকাশ যখন হচ্ছে আমার মেকওভার করছে, আকাশকে হচ্ছে আমার বয়ফ্রেন্ড বানায় দেওয়া হয়েছে। আরশ খান যখন আর কি আমাকে নিয়ে ভিডিও বানায়, আমাকে নিয়ে বলতে কি আমার রিলেটেড হচ্ছে ভিডিও বানায়, তখন আরশ খানও হচ্ছে আমার সাথে পরকিয়া করে, আকাশও আমার সাথে পরকিয়া করে, আমার তো এক্স বয়ফ্রেন্ড আলামিন আছেই। এখন আবার এই দিগন্তের সাথেও মনে করো কি একটা অবস্থা। আমি কি ভাই কারোর সাথে মিশতে পারবো না না কিছু? আমি কি আমার সংসার থাকাকালীন কোনো কিছু করছি? বাট আমি এখন আমার পরিস্থিতিটা অন্যরকম। এখন আমি এক জায়গায় মেকওভার নিতে যাই, সেখানে একটা ছেলে আমাকে মেকআপ করতেই পারে। সামনেই হচ্ছে তোমরা দেখবা যে একটা ভাইয়া হচ্ছে আমাকে মেহেদি পরাবে, কারণ এই ভাইয়াটা হচ্ছে আমার সাথে অনেক দিন আগে কথা বলছে, বাট হচ্ছে আমাকে মেহেদি পরাইতে চায়। তো তার মধ্যে একটা জিনিস দেখলাম কি, মানে একটা ইয়া দেখলাম কি যে মানে মেয়ে মানুষকে মেহেদি পরাবে এটা কেমন ভাবে নিবে, বাট এটা আমার কাছে কোনো ম্যাটার না। কারণ কি একটা ছেলে কাজ করতেছে আর সেই ভাইয়াটা হচ্ছে মেহেদি পরাবে, এইটা কোনো আহামরি কোনো কিছু না। তো এই জন্য আর কি ভাইয়া বলতেছে আপু এর আগেও আমি যত আপুদেরকে হচ্ছে মেহেদি পরাইছি তারা কখনোই কোনো ভিডিও বা রিলস বা কোনো ওইখানে আমাকে মেনশন করে নাই বা আমাকে ইয়া করে নাই, মানে সে মানে কাজ করে, মেহেদি আর্টিস্ট সে একজন। তো এই জিনিসটা আমি আসলে বুঝি না যে কাজ নিয়ে মানুষের এত প্রবলেম যে কাজ করতেছে। আকাশ কিন্তু মেকওভার করলে ভালো মেকওভার করে বলতে গেলে। আপু তুমি যার সাথে মিশবে তাকেই বিএফ বানায় দেয়। হ্যাঁ বিএফ আমার পরকীয়া প্রেমিক, আমার জামাই, মানে আমি আসলে বুঝলাম না। আমি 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 এখন কোনো রিলেশনে যাইনি বা কোনো কিছু নেই, এখনই অবস্থা। আমি যখন বিয়ে করব, ভবিষ্যতে যদি আমার বিয়ে হয়, সেটা তো বলতে পারি না, যদি কখনো আমার বিয়ে হয় তখন এগুলা সহ্য করবে কিভাবে? আমি যখন আমার জামাইকে নিয়ে ছবি দিব, ভিডিও দিব, তখন তো একদম জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। তোমাকে হঠাৎ হঠাৎ অভিনেত্রী মেহজাবিনের মতো লাগে কেন আপু? আপু এই বিষয়ে কথা বলেন। আপু আমি কোনো বিষয়ে কথা বলতে চাই না। তোমরা তো দেখো যে আমি অনলাইন প্ল্যাটফর্মে কতটা পরিমাণ চুপ থাকি, আমি কাউকে কোনো খোঁচাখুচি বা কোনো কিছুই আমি করতে চাই না, কারণ এরকম থার্ড ক্লাস লেভেলের আমি না। আর আমার এক্স বয়ফ্রেন্ড নিয়ে কথা, এক্স বয়ফ্রেন্ড নিয়ে স্বাভাবিক আমি বলতেই পারি। আমার এক্স বয়ফ্রেন্ড হচ্ছে বাইরে থাকে, মানে যা ওর সাথে যেহেতু আমার তিন থেকে চার বছর আগে যখন আর কি ওই যে বললাম না যে ওর থেকে টাকা এনে আমরা আমাদের সংসারের বাজার করছিলাম, তখন শুনছি যে মালয়েশিয়া না জানি কুয়েত, মানে কোথায় একটা থাকে, মানে বাহিরে থাকে। তো তাকে এখন আয়না ফেলছে যে এই আলামিন সেই আলামিন। মানে ভাব ভাবি যে আসলে জীবনে কি ভুল করছি যে আমার এখন এইসব কথাও শুনতে হইতাছে। আল্লাহ, এই দুইটা বছরে আমার জীবনটা একদম তেনা তেনা হয়ে গেছে। সামনের ভবিষ্যতে যদি আমি যদি আর ওইখানে স্টে করতাম, আল্লাহই জানে যে আমার লাইফটা কি হইতো। আসিফ ছেলেটা আখির সতীন মনে হয়। এতদিন তো আমার মেয়ে সতীন ছিল, বাট এখন কিছু কিছু ইয়াতে দেখলাম যে আমার ছেলে সতীনও আছে। জাগরে হচ্ছে আমি মানে কোনো কিছু দিয়ে পাত্তা দেই না, কিন্তু তারা হচ্ছে আমার নিয়ে খুব চামচামি করে। আহ হাই আপু, কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। মানে কি বলবো, আমার আসলে বলার ভাষা নাই, সত্যি আমার বলার ভাষা নেই। আমি যদি এখন আমার আমার জাস্ট আপনাদের কাছে একটা প্রশ্নই থাকবে যে আমি সাপোজ আমি হচ্ছে এখন কোনো রিলেশনে যাই বা যদি আমি কোনো বিয়ে করি, কারণ এখন তো আমি আর ম্যারিড না, আমি হচ্ছে এখন ডিভোর্সি। বিয়েও যদি করি তাহলে আপনারা খুশি হবেন নাকি ইয়া হবেন? মানে কি বলবো, আমি এখন মানে বিয়ে করব না কি করবো একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার। কি কিউট লাগে রে। Thank you, thank you. How are you? I am fine. Ayesha, এই যে আপু আপনি যে একটা কমেন্ট করছেন, যায় না শুনা কখনোই কেউ কারো সংসারে যায় না, ঠিক আছে? যায় না শুনা কেউ কারো সংসারে যায় না। কেউ যদি নিজের ইচ্ছায় তার জামাইকে বিয়ে করে নেয় তাহলে তো সেটা কোনো কিছু আর করার নেই। আর যেইটা হচ্ছে আমাকে নিয়ে এই দুই দিন যাবৎ যেই কন্ট্রোভার্সিটা হচ্ছে সেটা হচ্ছে দিগন্ত আমার পরিচিত, আমি ছবি ভিডিও করতেই পারি, তার ওয়াইফও ছিল, তার ওয়াইফের সাথে আমার ভালো সম্পর্ক। এখন এইটা নিয়ে যদি বানায় দেয় যে এই আলামিন সে আলামিন, সেখানে আমার কোনো কিছু বলার নাই ভাই। একটা মানুষের নাম হইতেই পারে, কিন্তু সে থাকে হচ্ছে বাহিরে আর এই ছেলে থাকে হচ্ছে দেশে, কোনো কিছুই আমার বলার নেই। আপু আমার নামটা নাও প্লিজ, তানজিনা তানজু। এই যে আপু তোমার নামটা নিয়ে নিছি, যারা বোঝার তারা বুঝবে, আমার পার্সোনালি কোনো কিছু বলতে হবে না, কারণ এত যদি কথার উত্তর কথার রিপ্লাই দিতে যাই তাহলে সেটাকে মানুষ বস্তি ছাড়া আর কিচ্ছু বলবে না। তো আমি যখন যাই করি না, আমি মেকআপ আমি মেকআপ আর্টিস্ট, আমি ছেলে মেকআপ আর্টিস্টের কাছে হচ্ছে মেকআপ করব, ছেলে মেহেদি আর্টিস্টের কাছে হচ্ছে মেহেদি পরবো। আমার মনে হয় I think আমি এখন কারো ওয়াইফ না বা কিছু না, আমাকে নিয়ে কারো কোনো প্রবলেম হবার কোনো কথা না।
আপু আপনি কি দেখছেন যে চরিত্র খারাপ? আসলে কি এই দুনিয়াতে মানে যাদের চরিত্র খারাপ সেই সকল মানুষকে হচ্ছে মানুষ ভালো বুঝে, ভালো জানে। বাট যারা হচ্ছে একদম সহজ সরল সাদাসিধা বা হচ্ছে যারা নিজের লাইফ নিয়ে ব্যস্ত থাকে বা নিজের কাজ নিয়ে সবসময় ব্যস্ত থাকে, তাদেরকেই না কেন যেন মানুষ অনেক পরিমাণ বেশি কষ্ট দেয়, বিভিন্ন কথা বলে। এটা শুধু আমি অনলাইনে আমি হচ্ছে অনলাইনে ভিডিও বানাই বা ভ্লগ বানাই এই জন্য আমাকে না, এটা কিন্তু প্রত্যেকটা ফ্যামিলিতে এরকম হয়ে আসছে। যেসব মানুষ হচ্ছে নরম তাদেরকে মানুষ এমনভাবে পেয়ে বসে। আমি দুইটা বছর যদি নরম না থাকতাম আমাকে কেউ এরকম ভাবে পেয়ে বসতো না। দুইটা বছর শুধু চুপ ছিলাম যাতে আমার সংসারটা ঠিক থাকে, যে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে সেটা যাতে ঠিক থাকে, আয়াসের লাইফটা যেন ঠিক হয়, সেই জন্য আমি দুইটা বছর চুপ ছিলাম। তার মানে এই না যে প্রতিনিয়ত আমি এরকম মেন্টালি টর্চারে থাকবো, তারপর হচ্ছে এইভাবে থাকতে থাকতে একটা মানুষ দেখা যায় কি আমার লাস্টে এরকম সিচুয়েশন হয়েছে, আমি ভাবছি যে আমি সুইসাইড করে ফেলবো, আমার এরকম সিচুয়েশন হয়েছে। তো আমার ওই সময়টা কিন্তু আমার পাশে কেউ ছিল না, আমি কারোর কাছে শেয়ারও করতে পারিনি, কারণ এমন ভাবে হচ্ছে আমাকে মানে কি বলবো, এমন ভাবে আমাকে রাখা হয়েছে যে আমি একটা মানুষের সাথে একটা কথা শেয়ার করব বা কোনো কিছু, ওই সময় সুযোগটা আমার কাছে ছিল না। তো আমি ওইখান থেকে চলে আসছি, আমি আমার জীবনটা বাঁচাইছি, আমি নিজে বাঁচছি। মানে এইটাও হচ্ছে কিছু কিছু মানুষের প্রবলেম যে থেকে ছেলের জন্য ভেবে সংসারটা করে নিতা বা এরকম। কিন্তু আসলে কি যে যার জায়গা থেকে না মানুষ চায় যে কোনো মেয়েই হচ্ছে নিজের সংসারটাকে ইয়া করতে চায় না, যত কষ্টে থাকুক। মানুষের যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন হচ্ছে একটা মানুষ ওইখান থেকে ওই জায়গাটা ত্যাগ করতে বাধ্য হয়। এটা হচ্ছে যাদের সাথে এই সিচুয়েশনটা হয়েছে, যাদের সাথে এই ঘটনাগুলো ঘটছে, একমাত্র তারাই জানে যে এই রকম পরিস্থিতিতে থাকার থেকে সুইসাইড করা হচ্ছে অনেক ভালো। হ্যাঁ হ্যাঁ এইটাই শিমু দাস, এইটাই মানে গোড়া যেটা সেটাই হচ্ছে ইয়া, কারণ এটা হবেই। কারণ আমি যদি সাপোজ আমি যদি আজকে অন্য কারো কামাই খাই, আমি তার গুণগানই গাবো, তার চামচামি করব, এটাই কথা। লা অবন্তী খান ভাই তুমি এটা কি বললা আমাকে, এখন এই মেয়েকেও বানাই দিবে আমার boyfriend. Abanti Khan I love you জান, I love you two আপু। কারণ এই আপুটা হচ্ছে আমাকে হয়তো ভালোবেসেই হয়তো কমেন্টটা করছে। আপু আমার নাম নেন নুসরাত তালুকদার, এই যে আপু তোমার নাম নিয়েছি। খারাপ সময় কেউ পাশে থাকে না আপু। দুইটা বছর যে আমি কিভাবে পার করছি, দুই বছর না লাস্টের এক বছর আমি খুব কষ্টে পাই। আমি এমন আমার সিচুয়েশন হয়েছে আমি শুধু ওয়াশরুমে ঢুকে ঢুকে হচ্ছে শুধু কাঁদছি। আমি প্রেগনেন্ট অবস্থায় আমি আমার বাচ্চাটা পেটে নিয়ে আমি ওয়াশরুমে গিয়ে গিয়ে কান্না করতাম। হয়তো এখন কেউ সেই ব্যাপারে কোনো কথা বলবে না, বাট ওই বাসায় যে আন্টি আছে, যেই আন্টি হচ্ছে কাজ করে, ওই আন্টি জানে যে আমি কতটা কষ্টে আমার মানে ইয়া করছি।
আপু, যেখানে আমি সবাইকেই বলবো যে যে যেখানে হচ্ছে কষ্টে আসো বাট অনেক ডিপ্রেশনে আসো, যে আমার মনে হচ্ছে যে এইখান থেকে আমি বের হলে সুস্থ থাকবো বা এইখানে থাকতে থাকতে আমি মেন্টালি ভাবে সিক হয়ে যাচ্ছি, আমি বলবো যে সেখান থেকে বের হয়ে যাও। ভবিষ্যতে কি হবে না হবে ওই কথা চিন্তা করার কোনো মানেই নেই।